আসসালামু আলাইকুম সবাইকে, Jakir Hossain Jisan, শিক্ষক ও পরিচালক জিসান বাংলা পাতেন্তে অনলাইন স্কুল। পাতেন্তে কোর্সের আরেকটি খুশির খবর নিয়ে আপনাদের কাছে আজকের এই ভিডিওটি। আজকে আমাদের গ্রুপ থেকে পাশ করলেন ইতালির বোনজানো শহর থেকে আলী ভাই, আলী আহাদ। ভাইয়ের জন্য অনেক অনেক শুভকামনা। ভাই পাতেন্তে গুইদা পরীক্ষা পাশ করছেন, পাতেন্তে ড্রাইভিং পরীক্ষা পাশ করছেন। তো ভাইয়ের জন্য অনেক অনেক শুভকামনা। তিনি কিছুদিন আগে পাতেন্তে থিওরি পরীক্ষা পাশ করছেন, দেন তারপরে আজকে গুইদা পরীক্ষা পাশ করলেন। তো এরকম অনেক স্টুডেন্ট যারা নিয়মিত আমাদের সাথে পাশ করেন তাদের জন্য অনেক শুভকামনা, এবং যারা আমাদের সাথে পড়াশোনা করেন রিসেন্টলি তাদের জন্য অনেক অনেক শুভকামনা। পাতেন্তে পড়াশোনা করে আপনার স্বপ্ন বাস্তবায়ন করতে পারবেন। ইতালিতে আপনার একটা গাড়ি হবে, আপনার একটা গাড়ি থাকবে, আপনি ড্রাইভ করবেন ইতালির যে কোনো শহরে, ইউরোপের যে কোনো জায়গায়। তো এই স্বপ্ন বাস্তবায়ন করার জন্য আমাদের বাঙালিদেরকে অবশ্যই পাতেন্তে থাকা চাই। পাতেন্তা নেওয়া অনেকের কাছে অনেক কঠিন মনে হয়, কারণ আমরা ভাষা কম জানি, ইতালিতে পরীক্ষা দেওয়ার নিয়ম জানি না, ড্রাইভিং করার নিয়ম জানি না, বা ইতালির রোড গার্ড যে ট্রাফিক রুলস সেগুলো সম্পর্কে আমাদের কোনো আইডিয়া নাই, যার কারণে আমাদের কাছে মনে হয় অনেক কঠিন একটা কাজ। এবং সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে যে বাঙালি আমরা যারা আছি, আমরা বেশিরভাগ মানুষই ইতালিয়ান ভাষা কম বুঝি, বা অনেকে দেখা যায় শিক্ষাগত যোগ্যতাও কম, সেক্ষেত্রে পড়াকে অনেক ভয় পান। অ্যাকচুয়ালি পাতেন্তে পড়াকে ভয় পাওয়ার কিছু নাই। এখানে কিছু কলা কৌশল ফলো করা এবং নিয়মিত ক্লাস করা, এবং আমাদের যে জিসান বাংলা অ্যাপ আছে, এই অ্যাপের ভিতরে আছে একের ভিতরে সব, অর্থাৎ ঘরে বসে আপনি পাতেন্তে পড়াশোনার সব কিছু শিখতে পারবেন এবং জানতে পারবেন। সো আপনারা যারা পাতেন্তে পড়াকে ভয় পান, আমাদের সাথে রেগুলার ক্লাস করবেন। সপ্তাহে সাত দিন অনলাইনে সরাসরি ক্লাস করা যায়, জুমে থেকে ক্লাস করা যায়। এবং যারা লাইভ ক্লাস করতে পারে না তাদেরকে আমরা ভিডিও প্রোভাইড করি, অর্থাৎ প্রত্যেকটা ভিডিও রেকর্ড ক্লাস আপনাদের হোয়াটসঅ্যাপে দেওয়া হবে। যারা লাইভে ক্লাস করার সুযোগ নেই তারা লাইভের ক্লাসটা ভিডিও আকারে দেখতে পারবেন, রেকর্ড ভিডিও আকারে। আবার যাদের হাতে একেবারে সময় নেই তারা কোর্সের প্রত্যেকটা ভিডিও পাবেন টাইম টু টাইম। সেই টাইম টু টাইম মতো আপনারা ভিডিও ক্লাসগুলো দেখে সিরিয়াল করে থিওরি এবং কুইজ, থিওরি এবং কুইজ দেখে আপনারা কোর্স সম্পূর্ণ করতে পারবেন। এবং ক্লাসে ক্লাসে যা শিখবেন সেগুলো আবার অ্যাপের মাধ্যমে চর্চা করতে পারবেন, কুইজ করতে পারবেন। অ্যাপের ভিতরে কুইজের প্রত্যেকটা মিনিং আছে বাংলা এবং ইতালিয়ানও। আপনি ইতালিতে ইতালিয়ান ভাষায় প্র্যাকটিস করবেন, বুঝতে না পারলে বাংলা করে শিখতে পারবেন। আবার চাইলে বাংলা ব্যবহার না করে শুধু ইতালিয়ান ভাষা শিখতে পারবেন। এবং ইম্পর্টেন্ট কুইজ, কুইজ করার কৌশল, বিভিন্ন কলাকৌশল আমাদের অ্যাপের ভিতরে আছে। অর্থাৎ এই অ্যাপটা এমনভাবে সাজানো হয়েছে যে আপনি যদি বই আকারে পড়তে চান, ম্যানুয়ালি থিওরিয়া বা থিওরি বই, এক্সামে কাপিতলি অধ্যায়ভিত্তিক কুইজ করতে চান, অধ্যায়ভিত্তিক এক্সাম দিতে চান সেটাও পারবেন। আপনি আপনার কুইজগুলো যেগুলো আপনি ভুল অ্যান্সার করছেন প্র্যাকটিস করার সময় সেগুলো আবার বের করে রিপাসও করতে পারবেন। তারপরে কুইজ সার্চ করে বের করে বেরফালসও যাচাই করতে পারবেন। এছাড়া ফাইনাল পরীক্ষার জন্য প্রস্তুতির জন্য আপনি মিক্স কুইজ করতে পারবেন, সিমুলেশন এক্সামে বা সিমুলেশন। এছাড়া আছে ত্রুকি, টিপস অ্যান্ড ট্রিক্স, যেটা অনেক গুরুত্বপূর্ণ, যে কুইজ মনে রাখার কিছু কৌশল যেগুলো আপনি জিসান বাংলা অ্যাপের ভিতরে পাবেন। সো অফুরন্ত সুযোগ আপনাদের জন্য দেওয়া হয়েছে একটা স্মার্টফোনের ভিতরে। আপনার হাতে যদি একটা স্মার্টফোন থাকে তাহলে আপনার জন্য পাতেন্তে পাওয়া একেবারে নিশ্চিত। স্মার্টফোনে পড়াশোনা করে আপনি ঘরে বসে শিখবেন, জানবেন, দেন আমরা যেভাবে আপনাকে গাইড করবো সেভাবে আপনি কোনো স্কুলের আন্ডারে অথবা কোনো মতোরেশনে যেয়ে রেজিস্টার করে পরীক্ষা দিতে পারবেন। এবং গুইদা পরীক্ষার জন্য আপনারা এই আউতি স্কুলের আন্ডারে গুইদা পরীক্ষা দিতে হয়, সেক্ষেত্রে স্কুলে ইনস্টিটিউশনে করে তাদের মাধ্যমে গুইদা ক্লাস করে সব কিছু শিখে অন্তত দশ থেকে পনেরোটা গুইদা করে আপনি পরীক্ষা দিতে পারবেন। অর্থাৎ পরীক্ষা দেওয়ার জন্য কারো কাছে যাইতে হবে না, আমরা যেভাবে আপনাকে গাইড করবো সেভাবে পরীক্ষা দিবেন। সেই সুযোগটা আপনারা নিতে পারেন। আপনারা যারা আমাদের সম্পর্কে জানতে চান, আমাদের সফলতার গল্প সম্পর্কে জানতে চান, আমাদের দেখানো নাম্বারে যোগাযোগ করবেন ভর্তির জন্য এবং রেজিস্টার করার জন্য। খুব শীঘ্রই নতুন একটা গ্রুপ চালু হবে। আপনারা যেদিন থেকে রেজিস্ট্রেশন করবেন সেদিন থেকে লাইভ ক্লাস, ক্লাসের ভিডিও এবং অ্যাপ এবং সাথে পিডিএফ ফাইল, সব ধরতে নোট সহ সব কিছু পাবেন। আপনাকে এত মোটা মোটা বই নিয়ে ঘুরতে হবে না, অর্থাৎ বই দিয়ে পড়া এবং বই পড়ে শেখার মতো সময় এখন সবার হাতে থাকে না। সেই জন্য অ্যাপের ভিতরে সব কিছু পড়তে পারবেন, মোবাইলে পড়বেন, মোবাইলে শিখবেন, পরীক্ষাটা যেভাবে আমাদের অ্যাপের মাধ্যমে শিখবেন সেভাবে হবে। সেই সুযোগটা কাজে লাগাইতে পারবেন, ঘরে বসে পড়াশোনা করে আপনাদের স্বপ্নকে বাস্তবায়ন করতে পারবেন ইনশাল্লাহ। আর যারা আমাদের সম্পর্কে আরও জানতে চান, আমাদের YouTube channel Zakir Hossain Jisan আপনারা ভিজিট করবেন। এই ইউটিউব চ্যানেল আপনারা পাবেন কয়েক হাজার ভিডিও আপনাদের জন্য উন্মুক্ত করা আছে। ক্লাসগুলো দেখেন, অভিজ্ঞতা নেন যে আসলে কত সহজে পড়াশোনা করা যায়। এছাড়া আমাদের ফেসবুক পেজে রেগুলার লাইভ ক্লাস দেওয়া হয়, আপনারা সেগুলো দেখতে পারেন। এছাড়া টিকটকও ফলো করতে পারেন। অবশ্যই যাচাই করে ভর্তি হবেন। অনলাইনে এত মানুষের ভিড়ে আপনি সঠিক স্কুল খুঁজে আপনাকে বের করতে হবে এবং ফলো করতে হবে, সেভাবে আপনি পড়াশোনা করে পাতেন্তা পাবেন। যার কাছে ভালো লাগে, যেভাবে ভালো লাগে পড়াশোনা করে পাতেন্তা নিতে হবে। মনে রাখবেন, পাতেন্তা পাওয়ার থেকে পাতেন্তা রক্ষা করা অনেক কঠিন। এর জন্য ভালো করে শেখা উচিত। প্রত্যেকটা চ্যাপ্টার, প্রত্যেকটা থিওরি, প্রত্যেকটা সিগন্যালের নাম, প্রত্যেকটা আইন কানুনের ব্যবহার সম্পর্কে জানতে হবে। যদি আপনি ফাঁকি দিয়ে পড়াশোনা করেন বা আপনি অল্পতে পাশ করতে চান না জেনে না বুঝে, তাহলে কিন্তু বিপদ অপেক্ষা করবে। এজন্য বলবো আমাদের সাথে ক্লাস করেন, প্রত্যেকটা বিষয় সম্পর্কে জানেন, এক্সপিরিয়েন্স করেন এবং আপনি পরীক্ষায় নিজ যোগ্যতায় পাশ করবেন কোনো প্রবলেম ছাড়া। সো সর্বোচ্চ সহযোগিতা আমরা দিব আপনাদেরকে ঘরে বসে পড়াশোনা করার জন্য। ইনশাল্লাহ আপনারা আমাদের দেখানো নম্বর যোগাযোগ করেন এবং যেদিন থেকে ভর্তি হবেন সেদিন থেকে আমাদের অনলাইন কোর্সে জয়েন করতে পারবেন। যারা ইন্টারনেট সম্পর্কে কম বোঝেন আমরা তাদেরকে সাহায্য করব সেটিং করে দেওয়ার জন্য জুম এবং অ্যাপস। সো খুব শীঘ্রই আপনারা আপনাদের লক্ষ্যে পৌঁছে যাবেন। তো ফরসা জিসান বাংলা পাতেন্তে, ধন্যবাদ সবাইকে। দেখা হবে সফলতার গল্প নিয়ে আপনাদের সাথে ইনশাল্লাহ।